সত্যের সন্ধানে presented by Quranic Amal.
কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক, নাকি মনোনিয়ত করাই যথেষ্ট? ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি? তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানি কোনো ক্ষতি হবে? শরীকদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? কোরবানি এলেই এক শ্রেণী মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো, তাদের ব্যাপারে কিছু বলুন। কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে? কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি? কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক, নাকি মনোনিয়ত করাই যথেষ্ট? আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি, তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে, বরং নাম উচ্চারণ করা নেই, কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনার পর এটা কার কার তরফ থেকে হচ্ছে, কে কত অংশ নিচ্ছেন, এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে, বলা আছে, তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য। নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয়, তবে নাম উচ্চারণ করা সুন্নাহ। অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন, কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন অমুক অমুক অমুক, এভাবে সবার নাম উল্লেখ করবেন। আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন, কামা তাকাব্বালতা মিন খালিলিকা ইব্রাহিম ওয়া হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালামেরটা, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা, ঠিক একইভাবে আমার কোরবানিকে কবুল করুন। এভাবে বলা সুন্নাহ, বাংলা কেউ বলতে পারেন, তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম। আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে, তবে উচ্চারণ করাটা উত্তম। তবে সেটা কোরবানি করার পর, পশু জবাই করার পর, আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি, তখন কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয়। কোরবানি পশু জবাই করার পর এই কাজটা জবাই করার পর পরই করতে হয়। তো এগুলো আগে থেকে রেডি করা উচিত। কোরবানি পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ। ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। ভাই সাইদ আকন্দ, কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা, প্ল্যান, পরিকল্পনা থাকে। আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করার হয়তো সদিচ্ছাও নাই, তো এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ নয়। কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম। আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা আপনি ঋণ করে কোরবানি করার কোনো অর্থ হতে পারে না। তো এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে। যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন। কেউ ঋণ করে দান করলেন, এটি হতে পারে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা ইকরাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন, ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে। তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করব, তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে, অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি, সেটা ঠিক আছে। একজন মানুষ হয়তো তার 10,000 টাকা মাসে ইনকাম নিয়ে তিনি যদি 5 লাখ 10 লাখ টাকা ঋণ করেন দান করার জন্য, তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়েজ হবে না, কারণ তিনি এই 10 লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনো উপায় নেই। তিনি নিছকই তথাকথিত আল্লাহর উপরে ভরসা করে ঋণ নিয়ে এলেন, নিজের দেওয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই, এরকমটি করা জায়েজ হবে না। কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি, তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানি কোনো ক্ষতি হবে? কোরবানি গোশত তিন ভাগে ভাগ করা জরুরি নয়। আমরা অনেকে কোরবানি গোশতকে তিন ভাগে ভাগ করা আবশ্যক মনে করি, অথচ এটি আবশ্যক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা। কোরবানি গোশত আমরা নিজেরা খাবো এবং আমাদের আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধব অন্যদের মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো। কিছু মানুষ আছে যারা চাইতে পারে না, তাদেরকে দিব, যারা চায় তাদেরকে দিব, সব ধরনের মানুষকে দিব। তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা, তিন ভাগে ভাগ করা, এটা মুস্তাহাব। এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয়। আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয়, সমান করে ভাগ করতে পারলে উত্তম। কিন্তু এদিক সেদিক হলো, আপনি কিছু রাখলেন, অনুমান করে কিছু রাখলেন, কিছু দান করলেন, কিছু গরিব আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব অন্যদেরকে দিলেন, কিছু গরিব মানুষকে দান করলেন। তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয়। আর যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন, তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না। এটা হলো উত্তম উত্তমের ব্যাপার, করতে পারলে ভালো, না করতে পারলে অসুবিধা হবে না। আসলে শরীয়তের কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেক এটা না জানার কারণে কিন্তু নানাবিধ জটিলতার মধ্যে ভুগি। শরীকদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? শরীকদের কারোর যদি উপার্জনের আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয়, তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বেশ কয়েক জায়গায় বলেছেন, আল্লাহ তাজিরু ওয়াজরাতুন উযরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন কিন্তু বহন করবে না। বিধায় যিনি অপরাধ করেছেন, অপরাধ করে অপরাধ মূলকভাবে টাকা উপার্জন করে কোরবানি করেছেন, তার কোরবানি হবে না এবং তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে লিপ্ত হওয়ার কারণে, এবং সেটাকে তিনি কোরবানি করেছেন বিধায় তার কোরবানি বিশুদ্ধ হবে না। কিন্তু যিনি নিজের উপার্জিত হালাল টাকা দিয়ে কোরবানি করেছেন তার কোরবানি ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে। এ ব্যাপারে আমরা অনেক সময় মনে করি যে একজনের যদি টাকা অবৈধ উপার্জন থাকে সবাইটাই হারাম হয়ে যাবে, এরকমটি আসলে মনে করা উচিত নয়। তবে এটা ঠিক যে এ ধরনের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয়। অর্থাৎ আমরা যদি পারি, সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে, ধোঁয়াশার কোনো সুযোগ না দিয়ে এককভাবে প্রয়োজন একটা ছাগল কোরবানি করা কিংবা ভালো মানুষদেরকে সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা। তো এটা ঠিক যে একাধিক ব্যক্তি শরীক হলে তাদের একজনের উপার্জন হারাম হলেই যে সবার উপার্জন হারাম হয়ে যাবে সেরকম নয়। কোরবানি এলেই এক শ্রেণী মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো, তাদের ব্যাপারে কিছু বলুন। দেখুন, এই প্রশ্ন প্রতি বছরই কোরবানির মৌসুম আসলে আমরা শুনি, কারণ কোরবানির মৌসুম আসলে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে কম হোক বেশি হোক বন্যা বা জলোচ্ছ্বাস ইত্যাদি দেখা দেয়। তো যারা এই কথাগুলো বলেন, এই মানুষগুলো আপনি ব্যক্তিগত জীবন যদি তাদের অ্যানালাইসিস করে দেখেন তাহলে দেখবেন যে এরা আসলে না কোরবানি করে না বন্যার্তদেরকে টাকা দেয়, এরা শুধুমাত্র খোঁচাখুচি করে, এদের কাজই এটা। যারা কোরবানি করেন তারা বন্যার্তদেরকেও সহযোগিতা করেন, তারা আবার অন্যান্য দানের যে খাতগুলো আছে সেগুলোতে তারা ঠিকই দান করেন। কারণ যিনি কোরবানি করেন তিনি কিন্তু আল্লাহর নির্দেশ পালনার্থে কোরবানি করেন। আর আল্লাহর নির্দেশ শুধু কোরবানি করা নয়, আল্লাহর নির্দেশ যাকাত দেওয়া, আল্লাহর নির্দেশ অভাবী মানুষের পাশে দাঁড়ানো। যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানিই থাকে না, কোরবানির বাইরেও তার আরো টাকা থাকে। অতএব তিনি কোরবানি করার পাশাপাশি অন্যান্য কাজও করতে পারেন, বরং করেন, এটাই বাস্তবতা। অতএব কোরবানি না করে বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলা একেবারেই হাস্যকর একটি দাবি এবং উক্তি। কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন, বাজার করছেন, তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আরো খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থদেরকে দিই, সেই কথা তিনি কেন বলেন না? এরপর আসা যাক অন্য একটা পয়েন্টে, যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের, অভাবী মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে। আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন, অনেক কৃষক আছেন, অনেক চাষি আছেন যারা গরু ছাগল লালন পালন করেন। অনেক বিধবা, অনেক গরিব মানুষ, অনেক অসহায় মানুষ আছেন যারা গরু ছাগল বছর জুড়ে লালন পালন করেন, কোরবানি সব বিক্রি করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য। তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক অনটন সেটি দূর করার কাজ করা হয়। অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম। এর বাইরে পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি। এই জন্য এই কোরবানির কোনো বিকল্প আসলে আর কোনোটিই হতে পারে না। এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা, এটা এদেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন, এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড। বিধায় এদের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার। কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে? উত্তর হলো যে কোরবানি আসলে 3 দিন ধরে করা যায়। আমরা অনেকে এটা জানি না। কোরবানির ঈদের দিন যেটা জিলহজের 10 তারিখ, সেদিন ছাড়াও আরো 2 দিন অর্থাৎ 11 এবং 12 তারিখ জিলহজের, এই 3 দিন মোট কোরবানি করা যায়। যার কারণে কেউ চাইলে এই 3 দিনের যে কোনো সময় কোরবানি করতে পারেন, বিশেষ করে দিনের বেলায়। সন্ধ্যার পর বা রাতে কোরবানি করা একটু মাকরুহ বলেছেন উলামায়ে কেরাম, তবে দিনের বেলায় কোরবানি করা উত্তম।
এক্ষেত্রে ঈদের দিন যেটা জিলহজের 10 তারিখ, সেই দিন যদি কোনো কারণে কেউ কোরবানি না করলেন, তিনি 11 তারিখে করলেন, 12 তারিখে করলেন, তার কোরবানি কিন্তু সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনোটি উত্তম অনুত্তম ব্যাপার নাই যে ঈদের দিন না করলে অনুত্তম হয়ে যাবে, এরকমও নয়। বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে, আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি। কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি? কোরবানির যে দিনগুলো আছে, অর্থাৎ জিলহজের 10 তারিখ এবং 11-12 তারিখ, অর্থাৎ ঈদের দিন, ঈদের পর আরো 2 দিন, এই 3 দিনের মধ্যে যদি কোরবানি করা যায় তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ যদি এই 3 দিনের মধ্যে কোরবানি করতে না পারেন, এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়লেন যে তিনি কোরবানি পশু কিনেছেন, কোরবানি পশু প্রস্তুত করেছেন, নিয়ত করেছেন, কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে এই 3 দিনে তার কোরবানি করার কোনো স্কোপ ছিল না, দিনগুলো পার হয়ে গেছে, কোরবানির সময়টা শেষ হয়ে গেছে, এখন তিনি কি করবেন? উত্তর হলো, এই পশু যেটি তিনি কোরবানির উদ্দেশ্যে কিনেছিলেন এটি সাদাকা করে দিবেন এবং এটি জবাই করে নিতে আর খাবেন না, বরং দান করে দিবেন, সাদাকা করে দিবেন। এই পশু আল্লাহ রাহে কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন। আর 3 দিন পর যদি কেউ কোরবানি করতে পারেননি, 3 দিন পার হয়ে গেছে, 3 দিন পর তিনি এখন কি করবেন ভাবছেন, তাহলে সেক্ষেত্রে পশু না কিনে থাকলে তার জন্য বিধান হলো যে তিনি কোরবানি করতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় সে পরিমাণ অর্থ আল্লাহ রাহে গরিব দুঃখীদেরকে দান করে দিবেন। এতে ইনশাআল্লাহ তিনি দায়মুক্ত হবেন। ফতোয়া কাজী খান সহ বিভিন্ন ফতোয়া কিতাবে সেটি উল্লেখ রয়েছে।